আমি সে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খড়গ দু পায়ের উপরে বেজে উঠবে রণদন্দ ভী নৃশংস হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ